জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য আমরা শুরু করতে যাচ্ছি থার্ড ইয়ার রেনেসাঁস ব্যাচ। আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় যেভাবে দ্রুত পরীক্ষাগুলো নিচ্ছে, আমরা যদি এখনই শুরু না করি পরে আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আর এই দিক বিবেচনায় আমরা থার্ড ইয়ারের আটটা মেজর কোর্স নিয়ে আমাদের এই রেনেসাঁস ব্যাচ সাজিয়েছি। এখানে আমাদের আটটা মেজর কোর্সের প্রতিটার টেক্সট অ্যানালাইসিস করা হবে, অর্থাৎ প্রত্যেকটা কোর্সের টেক্সটগুলো ব্যাপকভাবে বিশ্লেষণ করে আলোচনা করা হবে। কারণ আপনারা দেখেছেন জাতীয় বিশ্ববিদ্যালয় এখন কিন্তু ক্রিয়েটিভ ওয়েতে পরীক্ষাগুলো নিচ্ছে, টেক্সট থেকে সরাসরি প্রশ্নগুলো আসতেছে, গভীর থেকে প্রশ্নগুলো আসতেছে। তাই এখন শুধু সামারি পড়ে আপনি কাভার করতে পারবেন না। এ কারণে আমরা টেক্সট অ্যানালাইসিস করব প্রত্যেকটা কোর্সের। এখানে আমরা প্রশ্ন নিয়ে আলোচনা করব, part A, part B and C, সবগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা থাকবে। এবং আমাদের এই আলোচনা এমনভাবে সাজানো যার মাধ্যমে প্রত্যেকটা শিক্ষার্থী ইনকোর্স পরীক্ষা, টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় সর্বোচ্চ রেজাল্ট করতে পারবে। মজার ব্যাপার হলো, যারা আমাদের এই কোর্সে যুক্ত হবেন, যুক্ত হলেই একটি free hand note book free পাবেন, ফ্রি একটা হ্যান্ডবুক আপনারা পেয়ে যাবেন, যেখানে আটটা কোর্সেরই সবকিছু খুব সাজানোভাবে দেওয়া আছে। এই একটা বই আপনার পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিতে সহায়ক হবে। আমাদের আমাদের এই কোর্সের ক্লাস হবে টোটাল বারো মাস, অর্থাৎ যতদিন পর্যন্ত আপনাদের ফাইনাল পরীক্ষা হচ্ছে ততদিন যাবৎ ক্লাস চলমান থাকবে। এই পুরো বছর জুড়ে আমরা আপনাদের দুই থেকে তিনবার রিভিশন দেওয়ার চেষ্টা করব। এখানে থাকবে নিয়মিত হোমওয়ার্ক, মান্থলি এক্সাম, প্রতি মাসে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা শেষে যারা ভালো করবেন, প্রথম এক দুই তিন সিরিয়ালে থাকবেন, প্রথম দ্বিতীয় তৃতীয় হবেন, তাদেরকে আমরা পুরস্কৃত করব। এখানে প্রতিটি ক্লাস লাইভ হবে এবং এর সাথে গুগল মিট যুক্ত থাকবে। গুগল মিটের মাধ্যমে আমাদের সাথে আপনারা কানেক্ট হতে পারবেন এবং সরাসরি ক্লাসের মধ্যে কথা বলতে পারবেন এবং কনফিউশন দূর করে নিতে পারবেন। আর এই কোর্সের আমাদের ভর্তি শুরু হচ্ছে আগামী দশই ডিসেম্বর থেকে। আগামী দশই ডিসেম্বর এই দশ তারিখে রাত আটটার দিকে বিশেষ একটা লাইভ হবে, যেই লাইভে লাইভের মাধ্যমে ভর্তি শুরু হবে। সেখানে যারা যুক্ত থাকবেন তাদের জন্য থাকবে বিশেষ একটা ডিসকাউন্ট, অনেক অনেক অফার। তো চেষ্টা করবেন দশ তারিখে লাইভে যুক্ত থাকার। এবং এই কোর্স সম্পর্কে আরও বেশি যদি বিস্তারিত জানতে চান তাহলে এখনই ইনবক্স করুন আমাদেরকে।